আমার লাগে পান নেই, হয়তো পানের নেশা উঠছে।
এই যে উস্তাদ ধরেন, এই জান্নের পান।
এই ফটকা, এই মাসের হিসাব নিকাশ ঠিক মতো দে তো আমার দি।
মাতবর বলেন।
2 মাস থেকে কোনো হিসাব নিকাশ পাই না, আর তুই কি করতাছ কিচ্ছু বুঝতাছি না।
ও মাতবর সাহেব, হিসাব নিকাশ তো এই মাসে ঠিকই আছে।
হ্যাঁ বল
তো একটা কথা কই, জি ভাই ভাই মানুষের টিহা মাইরা খাওয়া ধরছেন, আপনি তো বিনি হিসাবে জাহান্নামে যাবেন গে।
বল, কি কইলি? আমি তো না দুটো কথা বলি, তোর হিসাব করে নেবো। আমারই খায় তুই আমারই সামনে এই কথা কর। ফটকা, এই ধর সানি ধর। এই কদম আলী, এইবার মাসে হিসাব কারা কারা দেয় নাই বা টাকা দেয় নাই, হিসাবটা আমাকে দে।
বলেন মাতবর। এইবার তো টাকা তো সবাই দিছে, খালি বাদ দেওয়ার মতো ওই যে পরে দুইটা ছেলে টাকা নিল না, ওই যে পশ্চিম পাড়া সালমান আর ওই উত্তর পাড়ার অন্তর, এই যে দেখেন ওই দুইটা ছেলে খালি টাকা দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা বুঝি না, টাকা নিতে শুন ঠিকই না, দিতে সময় তো ভেজাল কেন করে? এই মাসে তোর নগদ টাকা কেউ দেয় নাই?
এই মাসে নগদ টাকা দিছে ওই যে মিরে নাহিদ আর ওই যে হৃদয়, এই যে টাকা।
হ্যাঁ বুঝছি, এই যে টাকা নিতে শুন ঠিকই না, দিতে সময় তো পুরাই কেন? এই মাসে যদি অন্তর আর সালমান টাকা না দেয়, সালমানের বউ নিয়ে এসে বলুন। হ্যাঁ কত মালিক চল তো, ওই সালমান আর অন্তর বাড়িতে যাবো, চল। কত মালিক, ওদের বাড়ি আর কত টুক ফাঁকে?
মাতবর সাহেব বলেন। ও ওদের বাড়ি এই যে সামনেই।
চল তো তাড়াতাড়ি যায় একটু।
মাতবর সবাই তো টিহাড়ি নিয়ে আইছি, 3 মাস ধরে কিস্তি দেয় না। আল্লাহ, আজকে কিস্তিটা দিল না দেয়, মাতবর সাহেব আজকে বাতায় উঠবো। কি করবো আজকে বুঝতেছি না। মাতবরের কাছে তো টিহাড়ি নিয়ে আইছি, আমার কাছে তো দেওয়ার মতো সামর্থ্য নাই। থাকার মধ্যে গরুটাই আছে, এই গরুটা বেচে মাতবরের টিহাড়ি জানাবো।
হ্যাঁ কত মালিক আর কত টুক?
মাতবর সাহেব এই যে দেখা গেছে না, এই যে ছেলে টাকা নিয়ে আইছে।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
আর রাখো তোমার সালাম। হ্যাঁ কত মালিক, তো চন্দ্র চান্দ দুষ্ণ রাব সাথী অপর দেখ তোর কত টাকা হয়েছে।
মাতবর সাহেব এই টাকা নিছিল 5000, এর লাভ হয়েছে 7000, মোট টাকা পাবেন 12,000।
হ্যাঁ আর টাকা দাও তুমি, তোমার কোনো কথাই শুনতে আসিনি।
মাতবর সাহেব, মাতবর সাহেব তো আমার কাছে টাকা নাই।
হ্যাঁ গরু কারণে।
মাতবর সাহেব, গরুটা আমার, এটি আমার সম্বিল।
হ্যাঁ কত মালিক, খাতা খাতা দে তো দেখি।
মাতবর সাহেব,
হর তুমি কি হাতি পাও না আবার হর।
মাতবর সাহেব, এটা কয়দিন পরে বেচে আপনার টিয়াড়ি দিয়ে
তোমার কোনো কথাই শুনবো না, আজকে আসছি টাকা নিয়ে যাবো আমরা।
মাতবর সাহেব কয়দিন পরে দেয়?
একটা গরু হলো নিয়ে যাও। কত মালিক নিয়ে চল তো দেখি, নিয়ে চল।
কি করমু, আমার মাথায় ধরতাছে না। একজনের অন্য টিয়া হাওলাত করবে গেলাম, দিল না। এমন এক মানুষের অন্ধনে টিয়া সুদি হিসেবে নিয়ে আইছি, মাতবর মানুষের রক্ত চুইসা খা। এখন আমার টিয়া পয়সা কিছুই নাই, মাতবরে টিয়া যে কি ভরে দিমু, কাম কাজও করবে মন ধরে না। এই যে ওইদের মধ্যে কাম কাজ করে টিয়া ইনকাম করবে মন ধরে না, আমার মাথায় ধরতেছে না। আজকে বলে 10 তারিখ, মাতবরের কিস্তি বাহি পড়ে হয়েছে 3টে, টিয়ার হতে কোনো উদ্দেশ্য নাই। আমি টিয়া কই পাবো, আমার তো নিজেরই কাম করবে মন ধরে না। মাতবর যদি পাইতা হে, এই শালিরে কইছি যে শালি তাড়াতাড়ি আমার কামাই করে খাওয়াবি না, ওই আমার কামাই করে খাওয়াবো না, ওরে বিয়ে করছি আমি।
এই পুঙ্গার পোলা সকালে উঠতে হাই রে জরকা বাজাই দিছে। এই পুঙ্গার পোলা তুই আমার কামাই করে খাওয়াবি না, বিয়ে করে নিয়ে আইসর কিবে? মাসে কত খানো ঘুরবা নিয়ে যা, মোটর সাইকেল দিয়ে নিয়ে যা, পার্কে নিয়ে বহা, ফুচকা খাওয়া, তুই তো আমার কিছুই করস না। 2 বছর ধরে বিয়ে করে নিয়ে আসার খালি অত্যাচারই করতে হয়, কোনো হান তো ঘুরবার নিয়ে যাস না। তোর আর ভাত খাম না তোর।
কত মালি?
ওই মাতবর সাহেব, এই যে মাতবর সাহেব এইবারই
হ্যাঁ কত টুক? এই আঙ্গুল টেহা নিয়ে তোমার বাড়ি বানাইছে, এটা তো গরু নিয়ে এই বাড়ি কিনিমু।
জান দিহি টিহা টিহা জুল দেই।
হ্যাঁ হ্যাঁ, টেহা দিব, টেহা না দিলে কিন্তু এবার খবর খারাপ আছে।
আহেন মাতবর সাহেব।
চলো।
মাতবর সাহেব, এই যে ছেলে টাকা নিছে। আরে মাতবর সাহেব ওইদিকে, এই যে ছেলে।
মাতবর সাহেব আসসালামু আলাইকুম।
এখন কাছে আসতে সালাম।
মাতবর সাহেব আমি এই কদিন টিয়া মিল করা হয় না, এনে টিয়া দিয়ে দিমু।
কোনো কথা শুনতে চাইনি, টাকা দাও।
মাতবর সাহেব এখন আমার কাছে টিয়া পয়সা নাই, মিল জিল করে কাই কালমা দিয়ে আনে দিয়ে দিম টিয়া। চুত মারানি মাগি কইছিলাম ঘরে যা,
তোর ঘরে যাম না আমি, তোর ঘরে যাম না, তোর ভাত খাম না, তোর ভাত খাম না।
ঘরে যা, কে ভাত খাবি না কে?
তুই ঠিক মতো খাবার সাবার দিতে পারবাস আমারে?
মাতবরের নজর বালা না।
থাকা আমি যাম না, আমি তোর ঘরে যাম না।
মাগি ঘরে যা, যা এই মাগি যা। মাগি রে কইছি বাইরে আইস না, বাইরে আহে। মাতবর সাহেব আমি আনে টিয়া হুয়ের করে দিয়ামু।
টাকা নিয়ে আসতে সময় শিখিয়ে নিয়ে আসতে পারলা কেন, দিতে সময় দেখি কেন এখন টাকা দাও। আয় কত মালি? আয় ডাক্তার কত টাকা হয়েছে?
মাতবর সাহেব টিয়া নিছিল 10,000, আর 5,000 টিয়া লাভ হয়েছে, 15,000 টিয়া পাবেন।
হ্যাঁ আয় আপনি টাকা দেন।
মাতবর সাহেব আমি টিয়ারি হুয়ের করে মিল করে আপনার দিয়ামু,
আপনার কোনো কথা শুনতে চাই না, টাকা দেন আজকে।
দিয়ামু মাতবর সাহেব, আমি কামাই করে আনের দিয়ামু টিহা।
টাকা না দিলে আজকে বউ দিবেন।
হয় মাতবর সাহেব বউ দেওয়ান যাবো না, এটাই আমার সম্বল, আমি গরিব মানুষের এটাই আমার সম্বল।
আমি কোনো কথা, যে বাড়িতে আসি সে বাড়িতে একটা কিছু নিয়ে যাও, ওই বাড়ি থেকে গরু নিয়ে এসে হচ্ছে অন্তরের। আপনার বউ নিয়ে যাবো, টাকা দিতে হবে। হ্যাঁ কত মালি? ছাতার খাতা দে তোর বউর বাইরে নিয়ে।
যাও টিয়া দিবার সময় মনে থাকে না।
না মাতবর সাহেব, মাতবর সাহেব,
হ্যাঁ কত মালি নিয়ে আসতে এত দেরি করছিস কেন? তাড়াতাড়ি বেরিয়ে আয়।
ধরো মাতবর সাহেব,
মাতবর সাহেব, মাতবর সাহেব আমার একটা বই নিয়েন না মাতবর সাহেব।
না কোনো কথাই মানবো না।
এই ছাড় দাও, টিয়া নিয়ে আসুন মনে আসলে যে বনি আইছি।
মাতবর সাহেব, মাতবর সাহেব আমার বউটা নিয়ে না, যায় না, তুমি যায় না, যায় না,
আর আমি তোর ভাত খাম না, মাত্র এন্টি আছে ওর রাজ্যে আমার ফুচকা খাবো।
না না আমি তোমার ঘুরবে নিয়ে যাবো না, না।
হর আমি তোর মধ্যে থাকবো না।
আসেন মাতবর সাহেব।
আয় চলো।
বহুত কষ্টের পরে আমি গরিব মানুষ কেউ বিয়ে দিবে চাই না, সিঙ্গেল থাকতে থাকতে পরে একটা বিয়ে করলাম।
সুদি হিসেবে মাতবরের কাছ থেকে টিয়া নিয়ে আইছিলাম, টিয়া লাভ সুদ আসল কিছুই দেয় না, আমার বউটা নিয়ে গেল।